আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমিকম্প হলে যে কাজটি করবেন, আপনার ফোনে করে রাখবেন, তাহলে ভূমিকম্প হলে আপনি সিগন্যাল পাবেন। তার জন্য যে কোনো একটি ব্রাউজারে ঢুকবেন। আমি গুগল ব্রাউজারে ঢুকলাম। এখানে লিখবেন প্রিয় টপিক, PRIO, প্রিয় টপিক, TOPIC, topic লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই যে প্রিয় টপিক, প্রিয় টপিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই সার্চ অপশন, উপরে সার্চ অপশনে যাবেন। এখানে লিখবেন ERR লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর উপরের এইটাই ক্লিক করবেন। উপরে ক্লিক করে তারপর স্ক্রল ডাউন করবেন, করে নিচে যাবেন। এই যেমন earthquake alert on my phone অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে একটা অ্যাপস ইনস্টল করতে বলবে, এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। এই যে আমি ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন করব। ওপেন করার পর নেক্সটে ক্লিক করব। আবার next, while using the app উপরে এটা ক্লিক করব, এটা স্কিপ করে দিব। আবার নেক্সট ক্লিক করব, অ্যালাউতে ক্লিক করব, ফিনিশে ক্লিক করব। তাহলে দেখবেন এই যে আমাদের বাংলাদেশ কিন্তু এখানে শো করছে। এখন যেটা করতে হবে, আমার ফোনে একটা সেটিং করতে হবে। ফোনের সেটিংটা করতে হলে এই যে দেখেন অ্যাপসটা ইনস্টল কিন্তু হয়ে গেছে। এখন আমাদের ফোনে একটা সেটিং করতে হবে। ফোনে সেটিং করার জন্য সর্বপ্রথম আমরা ফোনের সেটিংয়ে চলে যাব। এখানে লোকেশনে ট্যাপ করব। লোকেশন ট্যাপ করার পরে লোকেশন সার্ভিসে ট্যাপ করব। সার্ভিসে ট্যাপ করার পরে আর্থকুয়েক অ্যালার্ট, এটা আপনাদের উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে, আমারটা উপরে। এই যেমন আমি আর্থকুয়েক অ্যালার্ট এটা ক্লিক করব। ক্লিক করার পরে এটা সকলের অন থাকবে, আমি তো অন করে রেখেছি, অফ থাকবে। সকলে এটা অন করে দিবেন, আর্থকুয়েক অ্যালার্টটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনাদের কাছে সেখানে সিডি মধ্যে আপনি দেখে নিতে পারবেন কোন অ্যালার্মটা আপনার ভূমিকম্পে আসলে বাজবে। যেমন এই মিউজিকটা ভূমিকম্প আসলে বাজবে, আপনাকে সতর্ক করে দেবে। তাই এই অ্যালার্মটা যখন বাজবে অবশ্যই আপনি সতর্ক হতে পারবেন, যথাযথ সময়ে বাহিরে বের হওয়ার চেষ্টা করবেন। আর সকলের জানমাল নিরাপদ থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক সকলে, এই কামনা করে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সকলেই জানতে পারে, দেখতে পারে এবং বুঝতে পারে। কারণ আপনার একটা শেয়ারে হয়তো বা কারোর জীবন বাঁচতে পারে। তাই আপনার যেরকম উপকার হবে আর একজনের উপকার হবে। তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, দ্রুত শেয়ার করে দেবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।